আজকেও আমাদেরকে সকালে খুব বোর্ড হয়ে বলতে হয় যে ঢাকা মেডিকেলের মর্গে যে ছয়টা লাশ এখনো শহীদদের পড়ে আছে সেটা পাঁচ তারিখের আগে রাষ্ট্রীয় সম্মাননায় দাফন করতে হবে নইলে আমরা আবার এই ঘেরাও টেরাও করব তারপর সরকার থেকে জানানো হয় যে চার তারিখে সেটা করা হবে রায়ের যে প্রায় দেড় শতাধিক আমরা বলছি বেওয়ারিস লাশ আসলে কি তারা বেওয়ারিস এই শহীদের বাবা আছে মা আছে ভাই আছে বোন আছে আমরা শতবার সেখানে গিয়ে বলেছি যে তাদেরকে তুলে ডিএনএ স্যাম্পলিং করে সারা বাংলাদেশে আহ্বান জানানো হোক কোন বাবা কোন মা কোন সন্তান তার পরিবারের এই রোগটার জন্য তাকে আছে তার ডিএনএ স্যাম্পলিং করে অন্তত বুঝুক আমরা একটা পরিবার এমন পেয়েছিলাম জাহিদ ছিল ওকে আমরা পরে নাম্বার দিয়েছিলাম তাকে ইন্টারভিউ করবার জন্য আমরা ইনকিলা পঞ্চ থেকে সর্বপ্রথম যখন সেখানে বেওয়ারি স্লাসের ওখানে কবর জয়ারত করতে যাই তারপরে গিয়ে দেখে যে শহীদ মাহিন ট্রাক চালক আঠাশ বছর বয়স শহীদ মাহিনের মা আর তার স্ত্রী ছোট্ট একটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে সব জায়গায় ঘুরছে সর্বশেষ সে আঞ্জুমান মুফিদুল ইসলাম থেকে জেনেছে যে এই রায়েরবাদ যে কবরস্থান সেখানে গণকবরের মধ্যে তার সন্তানের দাফন দেওয়া হয়েছে কিন্তু তখন তার স্ত্রী সন্তান সম্ভব তো মাহিনের মা বলছে যে বাবা আমি চাই যে আমার যে নাতিটা দুনিয়া আসবে ও যেন ওর বাবার কবরের পাশে দাঁড়িয়ে কোনো দিন মনোজাত করতে পারে আমার বাবা দেশের জন্য জান দিচ্ছিল আমি তো জানি না আমার সন্তানের লাশ এখানে কোথায় আছে তো এখন আজকে সরকার দেখলাম সম্ভবত বলেছে এই উদ্যোগ নিতে হবে তো আমি বুঝি না যে আমরা এইরকম ছোট প্রেশার গ্রুপ আমাদের ওয়েস্ট এর পিএইচডি নাই এখন উপদেষ্টা পরিষদে যারা আছেন মাসাল্লাহ অনেকে দুই তিনটে করেও পিএইচডি আছে এত পিএইচডি দিয়ে কি হয় যে এই সাধারণ বুঝগুলো যদি থাকে তো এরপরেও এই সরকারকে বিশেষ করে যেটা ধন্যবাদ এই যে জনতার সামনে বসিয়ে উপদেষ্টাদেরকে বলা যায় এবং তারা হাসি মুখে গ্রহণ করেন অন্তত প্রচন্ড নাগরিক প্রশ্ন করা শিখেছে এই প্রশ্ন আমাদেরকে জারি রাখতেই হবে এখানে বিএনপির প্রতিনিধি আছেন অন্যান্য পার্টির সকল প্রতিনিধি আছেন আপনাদেরকে বিনীত অনুরোধ করি আপনারা যদি মনে করেন যে জুলাইয়ে ছেলে মেয়েদেরকে নামিয়েছেন হাসিনা পালিয়ে গেছে ক্ষমতা এবার আপনাদের হাতে এসেছে এখন আর এই বাচ্চাদেরকে কথা বলতে দেওয়া যাবে না বা হবে না এই চিন্তা যদি করেন আল্লাহ করেন বাচ্চাদের জবান যদি বন্ধ করতে চান আওয়ামী মতো আপনাদের জবানও

আমাদের ভাই বোনেরা অনেকে করাপ্টেড হয়ে যাচ্ছে আমি কোনোভাবে ভেবে পাই না আমার যেই ভাই চারশো টাকা পাঁচশো টাকার টি করতে এক বছর আগে সে এখন পাঁচ হাজার টাকার টি শার্ট একটা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতে যা ধার করতে হতো তার হাতে এখন আইফোন কোন থেকে আসে এটা বলতে হবে সুতরাং বিএনপি যদি চাঁদাবাজি করে জামাত যদি করে তাদের বিরুদ্ধে আমরা বলবো এর মানে এই না এই জুলাইকে যদি কেউ বিক্রি করে দিয়া নতুন বাইক কেনে আইফোন চালায় ফ্ল্যাট কেনে তাহলে আমরা ছাইড়ে দেওয়ার মালিকানা দেব সুতরাং এই নতুন বাংলাদেশের রাজনীতি হবে শতভাগ শততা এবং ইনসাফের রাজনীতি সুতরাং এই ভ্যানগার্ডকে অনুরোধ করি ভাইরা আমার বাংলাদেশের সামনে অনেক কঠিন পরীক্ষার সামনে সেই পরীক্ষা আমাদের অন্তত এমন কিছু মুখ লাগবেই লাগবে আঠারো কোটি মানুষ চক্ষু বন্ধ করে যেন বলতে পারে দুনিয়া উল্টে যেতে পারে কিন্তু এই ছেলে কয়টা এই মেয়ে কয়টা জীবনে অপারপশন করবে না দেশ অন্য কারো বিক্রি করে দিবে না এই জুলাই ওয়ারিয়ার্স এর কাছে আমাদের যে সব ভাই বোন আছেন আসেন রাষ্ট্র সংস্কার করে করুন আমি আজকে আপনাদের সামনে ওয়াদা করছি পারলাম না একশো জন ওয়াদা করি যে সবাইকে নিজের সংস্কার করি চলেন অন্তত আমরা যত গুণা করি আমরা যত পাপ করি প্রত্যেকে আঠারো কোটি মানুষ এত মুখে সংস্কারের কথা বলি 18 কোটি মানুষ যদি এক একটা পাপ কম করে তাহলে 55000 বর্গ মাইল এক দিনে 18 কোটি পাপ কমে যায় আপনি ভাবেন কিন্তু আমরা সবাই অন্য সংস্কার করি নিজের সংস্কার চাই না সুতরাং চলেন এই যে আরেকটা কথা প্লিজ কেউ নিজেরে ফোন দিয়ে বলে ভাই আমি একজন জুলে যুদ্ধ এটাকে মুক্তি যুদ্ধ ব্যবসার মতো ভাই কি ফোন দিয়ে বলবে আপনি কে বলে ভাই আমি একজন জুলে যোদ্ধা মানে কি কোন জুলে যোদ্ধার মধ্যে এই সবটা চলবে না সবাই বাংলাদেশের নাগরিক আপনি সমস্যা থাকলে নাগরিক প্রশ্ন ডিল করবেন জুলাই যুদ্ধ নিয়ে এক্সট্রা কোন অ্যাডভান্টেজ নিতে কাউকে দেওয়া হবে না সুতরাং যে জুলাই শুরু হয়েছিল ভবিষ্যতের ইনসাফের বাংলাদেশ বিনির্মিত হওয়ার পর্যন্ত আমাদের চান পরান দিয়ে হলেও সেই জুলাই চলছে সেই জুলাই চলবে বাংলাদেশ জিন্দাবাদ